এরকম একটি অবস্থায় জাতিসংঘের মহাসচিব সেখানে আসা, সেখানে যাওয়া, তাদের সাথে ইফতার করা এবং সরজমিনে সেই অবস্থাগুলো অবলোকন করার মধ্য দিয়ে আন্তর্জাতিক বিশ্বের দৃষ্টি কিন্তু আবারও bangladesh কিন্তু আহ দৃষ্টি আকর্ষণ করতে কিন্তু সক্ষম হয়েছে। এটা কিন্তু একটা বড় দিক। মানুষ বোধহয় সেটিই ভালোভাবে নেবে যদি এই মোটা দাগে চারটি ক্ষেত্রে যদি একটা সংস্কার করা যায়। চব্বিশের বিপ্লবটা এমন একটি বিপ্লব, এই বিপ্লবের মূল চেতনা কিন্তু অস্বীকার করে কোন রাজনৈতিক দল দীর্ঘমেয়াদী ক্ষমতা পরিচালনা করবে এমনটি হওয়ার কথা কিন্তু সুযোগ নেই। দেখেন, নিঃসন্দেহে একটি দুটি দিক থেকে খুবই তাৎপর্যপূর্ণ। একটা হলো রোহিঙ্গা ইস্যু তো bangladesh এর প্রেক্ষাপটে একদম বড় ধরনের একটি আহ অর্থনৈতিক, সামাজিক আহ বা আইন শৃঙ্খলা সার্বজনীন ভাবে একটা বড় ধরনের চাপ কিন্তু বর্তমান সরকারের উপরে, সেই সেটি একটি ইস্যু। তাদের সাথে আপনি যেরকম বলছেন যে লক্ষাধিক মানুষের সাথে ইফতার, এবং পাশাপাশি উনি কিন্তু আরেকটি কথা বলেছেন, আগামী বছরে আহ তাদের সাথে স্বদেশে উনি ঈদ উদযাপন করতে চান, এই ধরনের একটি কথা আমরা দেখলাম পত্রিকায়। পাশাপাশি যে বিষয়টি, bangladesh একটি আহ আহ অন্য রকমের একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আপনি জানেন যে গত আঠারোটি বছর স্বৈরশাসকের অবসানের পরে bangladesh আগামী নির্বাচন কোন পদ্ধতিতে হবে, কিভাবে হবে, কখন হবে, কি কি সংস্কার করা দরকার, কি কি সংস্কার পরে করা দরকার, এরকম যেখানে একটু আলোচনা চলছে, তখন আহ তারপরে sheikh hasina র যে বিচার নিয়ে, যে আপনি জানেন যে জাতিসংঘের যে ভূমিকা বা আন্তর্জাতিক অঙ্গনের যে ভূমিকা, সেটি সবকিছু মিলে কিন্তু এই নির্বাচনটা, এই সফরটা অত্যন্ত গুরুত্ব বহন করে bangladesh এ এবং আন্তর্জাতিক এরিনায়। দেখেন, রোহিঙ্গা ইস্যুটা আমাদের কিন্তু কি বড় ইস্যু। পররাষ্ট্র নীতি যে বিগত সরকারের ছিল নতজানু পররাষ্ট্রনীতি, এবং বিশেষ করে ভারতমুখিতা, অতিমাত্রায় ভারতমুখিতার কারণে আমরা কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারিনি। বহুপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে যে সমস্যা সমাধানের কথা আমরা বারবার বলেছিলাম, বা আন্তর্জাতিক আহ সম্প্রদায়কে আহ সম্প্রদায়কে এই ইস্যুর ভিতরে অন্তর্ভুক্ত করে একটি সার্বজনীন বা সর্বপক্ষীয় যে একটি আলোচনার মধ্য দিয়ে সমাধান, সমস্যার সমাধান করা যায়, সেই পথে সরকার হাঁটেনি। বরং সরকার ভারতকে খুশি করার জন্য একটি দ্বিপক্ষীয় বা বার্মা এবং bangladesh যে বিভিন্ন আলোচনাগুলো হয়েছে লোক দেখানো, এর ফলে এই সংকট কিন্তু ঘনীভূত হয়ে গেছে। এবং বিশ্ব সম্প্রদায় থেকে যে প্রাথমিকভাবে যে দৃষ্টিতে আমরা পাইতাম, এখন কিন্তু সেটা পাই না। অর্থনৈতিক সংকট যে সাহায্য যেটা পাইতাম সেটাও আমরা এখন কম পাই। এরকম একটি অবস্থায় জাতিসংঘের মহাসচিব সেখানে আসা, সেখানে যাওয়া, তাদের সাথে ইফতার করা এবং সরজমিনে সেই অবস্থাগুলো অবলোকন করার মধ্য দিয়ে আন্তর্জাতিক বিশ্বের দৃষ্টি কিন্তু আবারও bangladesh কিন্তু আহ দৃষ্টি আকর্ষণ করতে কিন্তু সক্ষম হয়েছে। এটা কিন্তু একটা বড় দিক। আর দুই নম্বর যেটা বলছেন নির্বাচন, দেখেন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে, প্রধান উপদেষ্টা আজকে বলেছেন যে স্বল্প সংস্কার হলে ডিসেম্বরে, বেশি সংস্কার হলে আহ মার্চে জুন জুলাইয়ে। দেখেন, আমি শুধু এতটুকু বলি, গত আঠারো বছরে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সংবিধান বলছে আমি আপনি রাষ্ট্রের মালিক, আমরা সেই মালিকানা প্রয়োগ করতে পারিনি, আমাদের মালিকানা হরণ করা হয়েছিল, আমরা ভোটাধিকার প্রয়োগ করতে চাই। এখন এই ভোটাধিকার প্রয়োগ করার জন্য বা জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য মোটা দাগে চারটি সংস্কার যদি করা যায়, এটা ছোট বড় মাঝারি হালকা করার কোনো সুযোগ নাই, করতেই হবে। এক নম্বর কথা হলো যে সংবিধানে যেহেতু নির্বাচনী ব্যবস্থা বাংলাদেশের পার্লামেন্টারি ডেমোক্রেসিতে কোনো দলীয় সরকারের অধীনে একটি নির্বাচনও সুষ্ঠু হয়নি, তিয়াত্তরে হয়নি, bnp যখন ক্ষমতায় ছিল তখন হয়নি, awamileague যখন ক্ষমতায় ছিল তখনও হয়নি, jatio party যখন ছিল তখনও হয়নি। যে কয়টি নির্বাচনকে একেবারেই নির্মোহভাবে বিতর্ক মুক্ত বলা যায় সেটি হয়েছে অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকারের আমলে। তাহলে সংবিধানে এই তত্ত্বাবধায়ক বা এই নির্বাচনকালীন সরকার একটা নিরপেক্ষ সরকার ব্যবস্থার বন্দোবস্তটা করতে হবে। এখানে ছোট মাঝারি সংস্কার বলে কোনো কিছু নাই সাগর ভাই, এটা করতেই হবে। সংবিধানে আর একটা যে বিষয় আছে যে তিনশো পার্লামেন্টকে বহাল রেখে নতুন করে তিনশো পার্লামেন্টকে আহ নির্বাচন করা, এখানে মাঝারি আর স্বল্প মেয়াদি দীর্ঘমেয়াদী বলে কিছু নাই, এই সংস্কারটা আমাদেরকে করতেই হবে। তাহলে সংবিধানে যদি এই দুটি সংস্কার যদি করা যায় তাহলে মোটামুটি নির্বাচনটা আমরা করতে পারি। দুই নম্বর যে বিষয়টি হলো যে নির্বাচন কমিশনের সক্ষমতা। আমরা দেখেছি নির্বাচন কমিশন ঘুমায়, এই ঘুমায়া ঘুম থেকে উঠে ওকে ঝাঁকা দিলে বলে দশ পার্সেন্ট ভোটকে চল্লিশ পার্সেন্ট ঘোষণা করে, ত্রিশ পার্সেন্ট ঘোষণা করে, বত্রিশ পার্সেন্ট ঘোষণা করে। অতএব নির্বাচন কমিশনের যে সক্ষমতার জায়গাটুকু এবং নির্বাচনকালীন সময়ে তিনটি অর্গান, বিশেষ করে একটা হলো দুটি অর্গান, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, এই দুটির সরাসরি নিয়ন্ত্রণ, বদলি সমস্ত কিছু এই নির্বাচন কমিশনের হাতে দেওয়ার একটি সংস্কার করতে হবে, না হলে নির্বাচন করা সুষ্ঠু কোনোভাবেই সম্ভব নয়। তার মানে আইন শৃঙ্খলা বাহিনী বিগত সরকারগুলা দল দাস্যে পরিণত করেছিল, এই জনগণের বাহিনীতে পরিণত করতে হবে পুলিশকে, এবং নির্বাচনকালীন সময়ে এই পুলিশ কিভাবে অ্যাক্ট করবে, কার্যক্রম করবে সেটি নির্ধারিত হবে নির্বাচন কমিশনের নির্দেশে। এবং আরেকটি যে অঙ্গ রাষ্ট্রের সেটি হলো প্রশাসন। এই প্রশাসনকে বাদ দিয়ে কিন্তু নির্বাচন করা যাবে না, যেটাকে আমরা সিভিল প্রশাসন বলি, সিভিল ব্যুরোক্রেসি বলি। এই ব্যুরোক্রেসিটাও নির্বাচনকালীন সময় যেন নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে থাকে, তাদের গাইডে থাকে এবং তারা যেন পরিচালনা করতে পারে, সেই বন্দোবস্তটাও কিন্তু আমাদেরকে করতে হবে এই নির্বাচন করার আগে। আর সর্বশেষে যে কাজটি করতে হবে সেই কাজটি হলো যে সেটি হলো যে এই যে বিচারাঙ্গন, নির্বাচনকালীন সময়ে বিচারাঙ্গনকে ব্যবহার করে যেন যারা অপরাধী করবে, সন্ত্রাসী করবে, নির্বাচন কর্মকাণ্ডকে ব্যাহত করতে চাবে, তারা যেন এই বিচারাঙ্গনের মধ্য দিয়ে বিচারালয়ের নিরপেক্ষ একটি বিচারাঙ্গন প্রতিষ্ঠার মধ্য দিয়ে যেন সুশাসন প্রতিষ্ঠিত হয়। এই মোটা দাগে যদি তিন চারটি সংস্কার না করা যায় তাহলে সেটা ডিসেম্বরেই করেন আর জুনেই করেন, নির্বাচন কিন্তু সুষ্ঠু হওয়া মোটেই সম্ভব নয়। অথচ এই সুষ্ঠু নির্বাচনের জন্য সুষ্ঠু নির্বাচনের জন্য হাজার হাজার বিরোধী দলীয় নেতারা গুম হয়েছে, খুন হয়েছে, মামলা হয়েছে, মা তার সন্তানকে খুঁজে পায় না।
সেজন্য সময়টা যে সময়ের সময় দেওয়া না দেওয়া, সময়ের এবং কতটুকু সময় দেওয়া না দেওয়া, এই নিয়ে বিতর্ক চলছে।
স্ত্রী তার স্বামীকে খুঁজে পায় না, সন্তান তার বাবাকে ডাকতে পারে না, বাবা তার ছেলেকে খুঁজে পায় না, এরকম একটি ভয়াবহ।
মানে যেসব সংস্কারগুলির কথা বললেন, এসব সংস্কারের ব্যাপারে, সংস্কারের যে সময় নির্ধারণের ব্যাপারে কিন্তু বিতর্ক চলছে, রাজনৈতিক দলগুলোর সাথে মোটামুটি বেশ তর্ক বিতর্ক চলছে, সেই নিয়েই সমস্যা, মানে সময়টা কতটুকু যাবে।
সরি সাগর ভাই, না সাগর ভাই, আমি একটা আমি একটা কথা বলি, না না বিতর্কের কোনো দরকার নেই। আমি বলছি যে বেশি এবং কমের দরকার নেই। এই চারটি সংস্কার অলরেডি এই সংস্কার কমিশনগুলো রিপোর্ট জমা দিয়েছে এবং সেগুলার রিপোর্ট নিয়ে অলরেডি বারোটি দল তাদের মতামত দিয়েছে, অবশিষ্ট দলগুলো মতামত দেওয়ার জন্য সময় চেয়েছে। আমি মনে করি যে এই সংস্কার কমিশনের মতামতকে কনসাইজ করে একটি ঘোষণাপত্র বা একটি ইশতেহার তৈরি করার জন্য ডিসেম্বর পর্যন্ত এনাফ টাইম। আপনি বেশি করবেন, যত সংস্কারই বেশি করেন না কেন, সংস্কার কিন্তু স্ট্যাটিক কোনো জিনিস না, এটা সময়ের পরিবর্তনে, আমরা কন্টিনজেন্সি ম্যানেজমেন্ট বলি, সময়ের পরিবর্তন পরিবর্তনের সাথে সাথে এই সংস্কারগুলো কিন্তু চলমান একটি প্রক্রিয়া।
হুম। হুম।
এবং এই যেহেতু চলমান প্রক্রিয়া, অতএব ডিসেম্বর নাগাদ যেটা তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলেছেন, তারপরে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে আমরা ডিসেম্বর পর্যন্ত মধ্যে একটা নির্বাচন আমরা যাব, মানুষ বোধহয় সেটিই ভালোভাবে নেবে। যদি এই মোটা দাগে চারটি ক্ষেত্রে যদি একটা সংস্কার করা যায়, তাহলে সেই সংস্কারের মধ্য দিয়ে যদি নির্বাচন হয়, জনগণের মালিকানা যদি জনগণকে ফিরে দেওয়া যায়। সাগর ভাই একটা কথা বলি, চব্বিশের বিপ্লবটা এমন একটি বিপ্লব, এই বিপ্লবের মূল চেতনা কিন্তু অস্বীকার করে কোন রাজনৈতিক দল দীর্ঘমেয়াদী ক্ষমতা পরিচালনা করবে এমনটি হওয়ার কথা কিন্তু সুযোগ নেই। কারণ দেখেন, সংবিধানের একাত্তর অনুচ্ছেদের সংস্কার সব দল চায়, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হোক সেটা সব দল চায়, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হয় সেটা সব দল চায়, এবং একটি অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনী ব্যবস্থার বন্দোবস্ত সংবিধানে সন্নিবেশিত হোক সেটি চায়। অতএব এই চার পাঁচটি সংস্কার যদি আপনি করে যদি ডিসেম্বর নাগাদ নির্বাচন দিতে পারেন এবং তারপরে আপনি যদি একটা গাইডলাইন দিয়ে যেতে পারেন দীর্ঘমেয়াদী সরকারের জন্য, শুধু এই সরকার কেন, এরপরে যে নির্বাচন হবে সেই সরকার বা তারপরের সরকার, এরকম যদি একটি গাইডলাইন বা একটি ঘোষণাপত্র বা একটি ইশতেহার বা আমরা বলছি চব্বিশের যে আমাদের যে যে মানে যে নামই ডাকি না কেন, যদি এরকম একটি যদি ডকুমেন্টারি মানে লিপিবদ্ধ করে যদি আমরা রেখে রেখে যেতে পারি, তাহলে সেটিকে বেসমার্ক ধরে আগামী দিনে যদি সরকার পরিচালনা না করে, সাগর ভাই একটা জিনিস যদি নিশ্চিত করা যায় যে আপনাকে পাঁচ বছর পর পর জনগণের কাছে যেতে যেতে হবে এবং জনগণের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আপনি ক্ষমতায় থাকবেন, এই একটা বিষয় যদি নিশ্চিত করা যায়, কোন সরকার স্বৈরাচার এবং ফ্যাসিস্ট হওয়ার সমস্ত রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
হুম। যা বলছেন এগুলি আমার কাছে তো মনে হয় একদম প্রগতিশীল বা গণতান্ত্রিক দেশের কথা বলছেন, কিন্তু এই গল্প কতটুকু বাংলাদেশে সম্ভব হবে, এই চ্যালেঞ্জ কতটুকু মোকাবেলা করে এই পরিস্থিতি বা এই পরিবেশকে আহ বাস্তবায়ন করা সম্ভব হবে, সেটি সবচেয়ে বড় প্রশ্ন এখন বাংলাদেশে। সেই আহ পরিবেশকে তৈরি করতে হলে যে একটা সুযোগ বাংলাদেশের আহ, মানুষের কাছে এসছে, এটিকে বাস্তবায়ন করার জন্য সেরকম আহ, সুযোগ আমরা দিচ্ছি কিনা বর্তমান সরকারকে এবং সহায়তা করছি কিনা, এ নিয়েও বড় প্রশ্ন সংশয় রয়ে গেছে।